আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যারা ঘরে বসে ই-কমার্স ব্যবসা করতে চাচ্ছেন, তো তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে জারা হোলসেল। তো আজকে আমরা এই বিজনেস সম্বন্ধে আমরা জানবো এবং কি ঘরে বসেই কিভাবে ই-কমার্স বিজনেস করতে হয় সে সম্বন্ধে বিস্তারিত জানবো। তো আজকে আমাদের সাথে আছে যারা হোলসেলের ওনার নাহিদ ভাই। তো ওনার সাথে আমরা বিস্তারিত জানবো এবং কি আপনাদের জানানোর চেষ্টা করব আসলে ঘরে বসেই কিভাবে অনলাইনে বিজনেস করা যায়। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভাই।
জি।
ভাই আপনার তো শুনলাম আপনারা ই-কমার্স বিজনেস ঘরে বসেই কিভাবে ই-কমার্স বিজনেস করা যায় সে সম্বন্ধে আপনারা ধারণা দিয়ে থাকেন এবং কি এটা কিভাবে করতে হয় সে সম্বন্ধে আপনারা বিস্তারিত হেল্প করে থাকেন। তো আজকে আমাদেরকে জানাবেন এই বিজনেসটা কিভাবে কিভাবে করতে হয় এবং কি আপনারা কি সহযোগিতা করতে পারবেন একজন নতুন উদ্যোক্তা হিসেবে। কেউ যদি নতুন উদ্যোক্তা হতে চায় অথবা ই-কমার্স বিজনেসটা করতে চায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে হেল্প করবেন?
আচ্ছা, সেক্ষেত্রে আমরা একটা সিস্টেম মানে একটা বিজনেস মডেল অবলম্বন করতেছি, মানে এটা সম্পূর্ণ নতুন বলতে পারেন।
জি। জি।
তো বাংলাদেশে যেরকম রিসেলিং বের হয়েছে, তারপর ড্রপ শিপিং, তো ড্রপ শিপিং এর পরে হচ্ছে এরকম একটা বিজনেস মডেল আমরা রেডি করছি, যেটা অনস কাইন্ড অফ ড্রপ শিপিং এ বলতে পারেন।
জি। আচ্ছা।
তো বিষয়টা হচ্ছে যে অনলাইন বিজনেস করবে, তো তাকে আমাদের অফিসে আসতে হবে না বা তাকে প্রোডাক্ট স্টক করতে হবে না, সে যে কোনো জায়গায় বসে আমরা তাকে প্রোডাক্টের রানিং প্রোডাক্টগুলো, মানে যেগুলো বাজারে এখন রানিং থাকে সেই প্রোডাক্টগুলোর ইমেজ দিব, ভিডিও দিব, কন্টেন্ট দিব সেগুলো, এবং সেগুলোর হোলসেল প্রাইসটা দিব।
জি। আচ্ছা। আচ্ছা। জি।
সে সেগুলো দিয়ে তার পেজে বা ওয়েবসাইটে সে এটা মার্কেটিং করবে। অর্ডার হওয়ার পরে কুরিয়ার কোম্পানিতে একটা সিস্টেম আছে পিক অ্যান্ড ড্রপ নামে, মানে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি পাঠাইতে পারবেন, মানে আপনি কাস্টমারের কাছে ডেলিভারি করতে হবে।
আচ্ছা, আচ্ছা। জি।
জাস্ট আমরা সেই সিস্টেমটাকে অবলম্বন করতেছি, সেটাকে আমরা ইউজ করতেছি।
আচ্ছা।
এখানে যেটা হবে, আমাদের সিস্টেমটা হচ্ছে যে যখন তার আমাদের প্রোডাক্টের ভিডিও ছবি দিয়ে মার্কেটিং করার পর অর্ডার হবে, সেই অর্ডারটি তার কুরিয়ার প্যানেলে এন্ট্রি দিবে। সে এন্ট্রি দেওয়ার পর একটা ট্র্যাকিং নাম্বার জেনারেট হয়, যেটা প্রোডাক্টের গায়ে দিলে রাইডারে এটা সঠিক কাস্টমার কাছে এটা পৌঁছায় দেয়।
আচ্ছা, আচ্ছা।
ওই ট্র্যাকিং নাম্বারটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবে, আমরা এখানে বসে সেই প্রোডাক্টগুলোর উপরে সেই ট্র্যাকিং নাম্বারটা বসাই দেবো, রাইডার এসে এটা নিয়ে যাবে।
আচ্ছা।
যখন সে আমাদেরকে এই ট্র্যাকিং নাম্বারটা, মানে যে কটা অর্ডার হয়েছে, যে কয় পিস অর্ডার হবে সেটা যখন আমাদের হোয়াটসঅ্যাপে দিবে, আমরা সেগুলো এখান থেকে রেডি করবো। অ্যান্ড সে ওই প্রোডাক্টগুলোর হোলসেল প্রাইস যেটা আসে, যে অ্যামাউন্টে, সেটা সে আমাদেরকে বিকাশে বা ব্যাংকে পেমেন্ট করে দেবে।
আচ্ছা।
আর কুরিয়ার কোম্পানি এটা ডেলিভারি করে তার যে ওই যে কুরিয়ার অ্যাকাউন্ট ছিল, সেই কুরিয়ার অ্যাকাউন্টে তার জমা করে দিবে বা ট্রান্সফার করে দিবে।
আচ্ছা।
তারপরে যে পেজ ওনার, সে তার মতো করে যে কোনো সময় সে টাকাটা উইথড্র করতে পারবে, বের করে নিতে পারবে, এটা কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে সিস্টেমটা। এখানে যেটা হচ্ছে মানে অনস কাইন্ড অফ ড্রপ শিপিং এর মতো, ড্রপ শিপিং বলা যায় না, অনেকে ড্রপ শিপিং মানে হচ্ছে প্রোডাক্ট না ধরে একটা কমিশন নিবে সে, বা যে প্ল্যাটফর্ম ড্রপ শিপিং করে তারা 1 সপ্তাহ পর 2 সপ্তাহ পর কমিশন নেয়, কিন্তু এখানে সরাসরি এটা তার বিজনেসই, তার যে ক টাকা সে সেল করবে সেটাই তার অ্যাকাউন্টে জমা হবে।
এটি জি। আচ্ছা, মোট কথা হলো আমি যখন অর্ডারটা জেনারেট করব আপনার থেকে ভিডিও, ইমেজ অথবা কন্টেন্ট নিয়ে, তখন আমার যদি অর্ডার হয় সেক্ষেত্রে আপনাকে আমি পেমেন্টটা করে দিব। পেমেন্ট করে আপনি ড্রপ শিপিং আইডিটা দিয়ে দিলে আপনি ওটা মালটা পাঠিয়ে দিবেন।
না না, ড্রপ শিপিং না, মানে কুরিয়ার কোম্পানির ওই ট্র্যাকিং নাম্বারটা দিলে, হ্যাঁ আমরা প্রোডাক্টটাকে ওই ট্র্যাকিং নাম্বারটা আইডিটা বসাই দেবো।
কুরিয়ার কোম্পানির ট্র্যাকিংটা দিলে, হ্যাঁ, পিক অ্যান্ড ড্রপটা আপনি ওই সিস্টেমে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, সেক্ষেত্রে মালটা রিটার্ন হলে কি হবে?
আচ্ছা, সেক্ষেত্রে যেহেতু কুরিয়ার অ্যাকাউন্টটা কাস্টমারের, মানে আমার যে ক্লায়েন্টের, সেহেতু এটা যদি রিটার্ন হয় তাহলে কুরিয়ার কোম্পানি সেই মেইন অ্যাড্রেসে, মানে প্রাইমারি অ্যাড্রেসে এটা পৌঁছায় দিবে।
আচ্ছা। আচ্ছা।
কাস্টমার কাছে যে পৌঁছায় গেলে সেইটা কি তার স্টকে থেকে যাবে? না, সে যখন একটা ক্যাম্পেইন রান করে সেটা 5 দিন 7 দিন 10 দিনের জন্য করে, নেক্সট অর্ডারতে সে তার লোকেশন থেকে সেটা ডেলিভারি করে দিবে।
আচ্ছা।
যেটা তার কাছে থাকবে না সেটা আমাদেরকে বলবে, আমরা এখান থেকে ডেলিভারি করে দিব। মোট কথা তাকে থিঙ্কিং করতে হবে যে তার অফিস বা তার স্টক বা ওয়্যার হাউস হচ্ছে যারা হোলসেল, ঠিক আছে?
আচ্ছা।
তার এর জন্য অফিস নিতে হচ্ছে না বা তার একটা গোডাউন নিতে হচ্ছে না, ওয়্যার হাউস নিতে হচ্ছে না। সে এটা মনে করলে হবে যে যারা হোলসেল হচ্ছে তার অফিস, তার স্টক বা ওয়্যার হাউস, এখান থেকে তার প্রোডাক্টগুলো রেডি করা হয়।
আচ্ছা।
এটা হ্যাঁ,
আচ্ছা, এখন তো বুঝলাম আপনি প্রোডাক্টে সাপোর্ট দিবেন।
জি জি,
আমি নতুন উদ্যোক্তা, আমার মানে ব্যবসা করার ইচ্ছা আছে, তো আমি তো কিছু জানি না, শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে কিভাবে সাপোর্ট দিবেন?
হ্যাঁ, যে নতুন একজন অনলাইন ই-কমার্স ব্যবসা করতে চায় বা শুরু করতে চাচ্ছে বা সে চাচ্ছে সে কিছু একটা করতে, একটা চেঞ্জিং চাচ্ছে তার লাইফে বা একটা টাকা মিনিমাম টাকা ইনকাম করতে যাচ্ছে, চেষ্টা করতে চাচ্ছে, তাদেরকে আমরা সম্পূর্ণ সাপোর্ট দেবো।
জি। জি। অথবা চেষ্টা করতে চাচ্ছে।
যা যা করা লাগে, দেখা গেছে কি করতে হবে, একটা পেজ ক্রিয়েট করতে হবে, আমরা সেটা লাইভ ক্লাসের মাধ্যমে শিখাবো, কীভাবে সে ডিজিটাল মার্কেটিং করবে সেটা শেখাবো।
জি। আচ্ছা। ভাই, দোকানে আসা আপনার অফিসে আসা লাগবে না?
কি না না, সম্পূর্ণ একটা জুম মিটিংয়ে আমি তাদেরকে এটা ট্রেনিং করাবো, ঠিক আছে?
আচ্ছা, জুমে মিটিংয়ে ট্রেনিংয়ে কি কোনো ফি নেবেন?
হ্যাঁ, না না, সেটা এখন পর্যন্ত আমরা এটা নির্ধারণ করি না ফি নিব কি নিব না, সেটা পরবর্তীতে আমরা আলোচনা, হ্যাঁ হ্যাঁ ফ্রি আছে, আলোচনার মাধ্যমে আমরা সেটা আর কি করব।
এখন পর্যন্ত ফ্রি আছে? আচ্ছা।
তো বিষয় হচ্ছে এখানে দেখা গেছে যে আমরা একটা গ্রুপ করব, গ্রুপের ভিতরে তাদেরকে জয়েন করাবো, সেখানে এই ক্লাসের লিঙ্কগুলো দেওয়া হবে, সেখান থেকে আমরা লাইভ ক্লাস এটা শেখাবো।
আচ্ছা।
যারা লেগে থাকবে বা যারা চাচ্ছে তার লাইফটাকে চেঞ্জ করতে, কিছু একটা করতে, তো তাদের সাথে আমরা থাকবো এবং তাদেরকে আমাদের সাথে রাখবো।
জি।
দেখা গেছে অনেকে যেটা হয়েছে কি ভাই, অনেকে আসে বিজনেস সম্পর্কে জেনে যায় এবং আমাদেরকে খুব হয়রানি করে, ছোটোখাটো বিষয় বা বিরক্ত করে।
আচ্ছা।
তো দেখা গেছে তাদের কারণে যারা সঠিক বিজনেস করতে যাচ্ছে তাদেরকে সময় দিতে পারি না। সেক্ষেত্রে আমরা একটা ফানেলিংয়ের মাধ্যমে তাদেরকে করে ফানেলের মাধ্যমে বা ফানেল করে বাদ দিয়ে যারা সঠিক যে তা চাচ্ছে বিজনেসটা করতে, তাকে সময় দিলে সে আরও ভালো কিছু করতে পারবে, আমরা তাদেরকে নিয়ে কাজ করবো ইনশাল্লাহ, মানে এটা চাচ্ছি।
জি। আচ্ছা, জুম মিটিং এর মাধ্যমে।
জি জি জি।
অনেকে মনে করেন যে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, হ্যাঁ, বিভিন্ন জার্নি করে এসে হয়তোবা সে বিজনেস মডেলটা বুঝলো না, হ্যাঁ, আবার দ্বিতীয়বার বোঝা লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারা কষ্ট করে আসবে, জার্নি করে, হ্যাঁ। বা হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ
সেই সমস্যা এখন আর নাই। এখন আপনি জুম মিটিংয়ের মাধ্যমে সরাসরি সে পার্টিসিপেট করে জানতে পারবে এবং কি প্রশ্নগুলো আগে থেকে রেডি করে রাখলে আপনি প্রশ্ন করলে আপনি উত্তরটা দিতে পারবেন অ্যাট এ টাইম।
করে এটা সে, হ্যাঁ জি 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 হ্যাঁ, সেগুলো আমরা অ্যান্সার দিব, প্রপার গাইডলাইনটা ভাই দিব আমরা এখানে, ঠিক আছে?
এবং আচ্ছা।
A to Z, যে পুঙ্খানুপুঙ্খ মানে যে যা যেগুলো লাগে, কন্টেন্টটা সাপোর্ট কীভাবে।
আচ্ছা।
আসলে সবচেয়ে বড় যে বিষয়টা, অনেকে বলে যে ই-কমার্স ব্যবসা এখন অনেকে ফেল করছে, সেল হয় না, এটা সে না। আপনি একটা জিনিস দেখবেন যে সেল হয় না কাদের, যাদের প্রপার গাইডলাইন নেই, প্রপার সেট আপটা নেই।
জি।
দেখবেন যারা মনে করে প্রোডাক্টের ভিডিও নিয়ে বুস্টিং করলে মনে হয় সেল, তারা ফেলার হচ্ছে ভাই।
আচ্ছা। হুম।
কিন্তু যারা প্রপারভাবে প্রত্যেকটা জায়গায় সে সঠিকভাবে 100% করে যাচ্ছে, তার কিন্তু এটা সমস্যা না, তার কিন্তু সেল হচ্ছে।
আচ্ছা। আচ্ছা, আপনারা কি আমি যে সেল করবো সেটা কি বুস্টিং করবো না ক্যাম্পেইন করব?
না না, ক্যাম্পেইন সম্পূর্ণ অ্যাড ম্যানেজার থেকে আপনি মানে কাস্টমার অ্যাড ম্যানেজার থেকেই সে অ্যাড রান করবে।
আচ্ছা। আচ্ছা।
তার বিজনেস ম্যানেজার খুলে দিব, তার অ্যাড ম্যানেজার খুলে দিব, তাকে ডুয়েল কারেন্সি কার্ডের ব্যবস্থা করে দিব, তাকে ডলারের সাপোর্ট দিব, এবং কীভাবে প্রোডাক্টটা বিক্রি করতে হবে সে সিক্রেট ফর্মুলা ফ্রেমওয়ার্কগুলো আমরা তাকে দিব, সেজন্য তার প্রোডাক্টটা বিক্রি করতে পারবে।
আচ্ছা।
সবচেয়ে বড় বিষয়, আপনি যদি বিক্রি করতে জানেন, আপনি সায়ও বিক্রি করতে পারবেন।
জি।
এখন যারা ফেলার হয়েছে তারা হচ্ছে বিক্রি করতে জানে না।
আচ্ছা।
আমরা এটাই আপনাকে আগে শেখাবো, তারপর আপনাকে আমরা প্রোডাক্ট দিব, তারপর আমরা আপনাকে ক্যাম্পেইন কীভাবে চালাবেন সে বিষয়ে আমরা আপনাকে নলেজ দিব এবং আপনার সাথে লেগে থাকবো যদি আপনি আমাদের সাথে কানেক্ট থাকেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তো ভাই অনেকের তো ওয়েবসাইটের প্রয়োজন হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা কিভাবে সাপোর্ট দিবেন?
আচ্ছা হ্যাঁ, সেক্ষেত্রে আমরা বাংলাদেশের সুনামধন্য একটা সফটওয়্যার কোম্পানির সাথে কোলাবোরেশন করছি, পার্টনারশিপে গেছি যে যারা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছে প্রথমে 15,000, 20,000, 30,000 টাকা ইনভেস্ট করে ওয়েবসাইটটা করবে, তার বিজনেসটা যদি সাস্টেন না করলো, রানিং না হলো, তখন কি হবে, তার তো এটা লস।
জি। জি।
তাই আমি একটা কোম্পানির সাথে অ্যালাইন করেছি, কোলাবোরেশন পার্টনারে গেছি যে আপনাদের জন্য যে সাপোর্টটা আমি এখান থেকে দিব, যে আপনারা এক মাস আপনারা সেই ওয়েবসাইটটা ইউজ করবেন, ওয়েবসাইটটা ইউজ করার পর আপনার বিজনেসটা রানিং হয়েছে বা আপনার মনে হচ্ছে এক মাস পর আপনি বিজনেসটা কন্টিনিউ করবেন বা আপনি পারবেন, সামনে আগালে পারবেন, তখন আপনি ওই ওয়েবসাইটে পেমেন্টটা দিবেন।
আচ্ছা।
তার আগে না, এক মাস পর্যন্ত আপনি ফ্রিতে ওয়েবসাইট ইউজ করবেন।
আচ্ছা।
কারণ ওয়েবসাইটটা গিয়ে শুধু কিছুই থাকবে না, না ওয়েবসাইটের ভিতরে একটা আপডেট, ওয়েবসাইটের ভিতরে যা যা ফিচারগুলো থাকার দরকার, প্লাগইন সব কিছুই থাকবে। আপনি order, fake order check, courier integration, তারপর হচ্ছে চ্যাট প্লাগইন সব, এমনকি 1 সেকেন্ডে লোডিং, মানে ফাস্ট লোডিং ওয়েবসাইট হবে, ঠিক আছে এটা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
জি
তো সেক্ষেত্রে ওয়েবসাইট তো আপনারা সাপোর্ট দিচ্ছেন ১ মাস ফ্রি, এরপরে পেমেন্ট করতে হবে?
জি জি, এক মাস ফ্রি। এরপরে সে যদি মনে করে হ্যাঁ আমি এটা কন্টিনিউ করবো, তাহলে তাকে পেমেন্টটা করতে হবে। জি, আগে আমরা তাকে সেই জায়গাটা রেডি করে দিতে চাচ্ছি যে হ্যাঁ আপনি এক মাস পরে এই জায়গায় এসে আপনি যেন ফিল করেন আমি বিজনেসটা পারি বা আমি বুঝছি আমি এটা এখন কন্টিনিউ করবো, এটা আমার ভবিষ্যৎ, সেই তারপরে পেমেন্ট করবে।
আচ্ছা, আচ্ছা। তো আপনারা জি।
তার যদি ব্যবসা হয় এক মাসে তাহলে তাকে পেমেন্ট করতে কোনো অসুবিধা নেই। এবার আগেই যদি পেমেন্টটা নেই তারপরে সেল না হলে সে একটা হতাশ হয়ে যাবে, লস, আমরা চাই না এটা না হোক।
না, না, সে তো বুঝবেই। জি। লসের লস।
আমাদের উদ্দেশ্যই হচ্ছে ই-কমার্স উদ্যোক্তা তৈরি করা, সেই জন্য সঠিক জায়গাটা যেন সে তৈরি করতে পারে, যেন সে তার লস না হয়, ঠিক আছে, এই জিনিসগুলো যেন।
জি জি জি। অনেকের হয় কি ভাই, মনে করেন যে স্টুডেন্ট, তারপরে টাকার সংকট আছে, ফ্যামিলি একটু টাকা পয়সার সাপোর্টটা কম দিতে পারে, তাদের জন্য কিন্তু ভাই আমার মনে হয় যে আপনি যে উদ্যোগটা নিয়েছেন সেটা বেস্ট।
হ্যাঁ
কারণ আমার ওয়েবসাইট করার মতো টাকা পয়সা নাই, হ্যাঁ, এবং কি আমি প্রোডাক্ট এতগুলো পারচেস করে স্টকে রাখারও ক্ষমতা নাই, কিন্তু আমি যদি চেষ্টা করি, লেগে থাকি, প্রথম অবস্থাতে কিছু ইনভেস্ট করে, যেটা ডলার ক্যাম্পেইন রান করার জন্য যদি আমি কিছু 5,000, 10,000, 15,000, যার যেমন বাজেট জমানো টাকা, আমি চেষ্টা করে দেখি, লাভ লস সেটা পরের হিসাব।
হ্যাঁ, টেস্টিং, জি ভাই, এইটাই হচ্ছে টেস্টিং করে দেখি।
হ্যাঁ,
এখন টেস্টিং করলে আপনি বুঝতে পারবেন এক মাস পর, 15-20 দিন পর যে বিজনেসটা আসলেই কি এখানে সাকসেস আছে কিনা আপনার জন্য।
টেস্টিং করে দেখি না। হ্যাঁ, জি
এই জিনিসটাই আমরা চাচ্ছি। কিন্তু শুরুতেই আমাদের যে মাইন্ডসেটটা, ব্যবসা করতে গেলে 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা লাগবে, আমার কাছে টাকা লাগবে, সেটা আপনি আগে আপনাকে নিজেকে রেডি করেন।
জি জি জি।
নিজে যখন রেডি হয়ে যাবেন, নিজে যখন এক্সপার্ট হয়ে যাবেন, তখন অটোমেটিকলি টাকা আপনাকে ভূতে জোগাড় করে দিবে ভাইয়া।
আচ্ছা, তো আমি আরেকটা জিনিস বলতে চাই, ভাইয়ের এখান থেকে আপনি যদি শিখে ভাইয়ের প্রোডাক্ট নিয়ে কিছুদিন ব্যবসা করেন, আপনি যদি চান নাহিদ ভাইয়ের প্রোডাক্ট আপনি বিক্রি করবেন না, আমি একটু পার্সোনালি বলতেছি, অন্য প্রোডাক্ট আপনি বিক্রি করতে চাচ্ছেন, কিন্তু তখন কিন্তু নাহিদ ভাইয়ের যেই উনি আপনাকে যে মানে ট্রেন আপ করবে, তখন কিন্তু আপনি অন্য প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারবেন।
তো এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু এই সুযোগটা আছে যে নাহিদ ভাইয়ের থেকে আপনি ট্রেন্ড আপ হলেন, নাহিদ ভাই থেকে প্রোডাক্ট আপনি নিয়ে সেল করলেন কিছুদিন পরে আপনি অন্য প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু ফ্রি। হ্যাঁ, আপনি চাইলে আপনি তখন কিন্তু আপনি এক্সপার্ট হয়ে যাবেন, তখন আপনাকে কাউকেই লাগবে না। কিন্তু নাহিদ ভাই যে প্রোডাক্টগুলো কাজ করবে সেই প্রোডাক্টগুলো কিন্তু অলওয়েজ ট্রেন্ডিংয়ে থাকে, নতুন নতুন প্রোডাক্ট যেগুলো ট্রেন্ডিংয়ে আসবে নাহিদ ভাই কিন্তু সবসময়, জারা হোলসেল কিন্তু আপনাদের জন্য সবসময় নতুন নতুন যে প্রোডাক্টগুলো সেগুলো কালেক্ট করবে এবং কি ট্রেন্ডিং প্রোডাক্টগুলো আপনাদেরকে সবার আগে দেওয়ার চেষ্টা করবে। তো নাহিদ ভাই, তাহলে আজকের মতো এখানে শেষ করছি।
জি জি, যারা যারা এই ই-কমার্স ব্যবসাটা করতে যাচ্ছেন তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। আমি 3 থেকে 4 দিন পরে লাইভ সেশনে এটা ট্রেনিংগুলো দেখাবো, কি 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 করবো প্রত্যেকটা ধাপে ধাপে, ঠিক আছে, কি কি ফ্রেমওয়ার্কগুলো আমরা এখানে ইউজ করবো বা কিভাবে সে সেল করতে পারে।
জি জি,
তো এটা আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে এটা আমি লিঙ্কটা শেয়ার করব। তো যারা যারা চাচ্ছে যে কিছু একটা করতে, এই সুযোগটা যেন তারা না মিস করে, তো হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা মেসেজ দিলে আমি সেই গ্রুপে আপনাদেরকে অ্যাড করে নিব।
অ্যাড করে নেবেন।
জি ভাইয়া, এটা হচ্ছে আমারই।
আচ্ছা, জি। তো যারা যারা অনলাইন পেজে বিজনেস করতে চাচ্ছেন অথবা ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অথবা বিজনেস আছে, হ্যাঁ, আপনারা চাচ্ছেন আরেকটু ভালো পারফরমেন্স করতে, নাহিদ ভাই কিন্তু অলওয়েজ আপনাদের জন্য সেই সুযোগটা রাখবে এবং কি এখনও বর্তমানে এই সুযোগটা দিয়ে রেখেছে। তো সর্বোপরি যারা অনলাইন বিজনেস করতে ইচ্ছুক অবশ্যই নাহিদ ভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন, যাতে আপনারা কিছু একটা করতে পারেন, চেষ্টা করতে পারেন। তো সেই চেষ্টার একটু মাধ্যম হিসাবে নাহিদ ভাই আপনাদেরকে সর্বদা সহযোগিতা করবে এবং সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং কি অনলাইন যারা বিজনেস করবেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।